হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন আসছি বিরুলিয়া, মিরপুরের পরে যেটাকে বলে বিরুলিয়া, আমার খালামুনির বাসা এবং নানুর বাসা। আমি এর আগে একটা ভিডিও ছাড়া হয়েছে বিরুলিয়ায় আসার পরে, আপনারা সবাই দেখেন। বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আমার ছোট ভাই, সবাই দেখেন, এ দেখেন আমার খালাতো ভাই আপনাদেরকে টাটা দিল। অনেক সুন্দর সরষা ফুল, মানে জায়গায় জায়গায় সরষা ফুল, সরিষা। দেখি তো ভাই একটা দাও দেখি। এটা হলো আপনার ওই বিরুলিয়া ব্রিজ যেটাকে বলে, ওই ব্রিজটা। চলেন আমরা আবার যাই।
এই যে নামাজটা।
ওই আমার আম্মুরা ওদিকে আপনার শাক নিতেছে, শাক। ওনাদের আবার শাক অনেক।